আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা তওয়াফে জিয়ারা বা তথা ফরজ তওয়াফ হজের আদায় করতে এসেছি। এই বর্তমান সময়ে সৌদির সরকারের নিয়ম অনুযায়ী মাতাফে বা বাইতুল্লাহ কাবার সামনে, খানায় কাবার সামনে এহরাম পরিধান করা ছাড়া পুরুষদেরকে প্রবেশ করতে দেয় না। কিন্তু আজকে যেহেতু হাজী সাহেব তারা কোরবানি করার পরে সবাই এহরামের কাপড় খুলে ফেলেছে, এজন্য তওয়াফে জিয়ারা করতে সবাই আসবে, যার ফলে আমাদের সবাইকে এহরামের কাপড় ছাড়াই এখানে তওয়াফে জিয়ারা করতে দিচ্ছে। বাইতুল্লাহর মাতাফে খানায় কাবার সামনে প্রবেশের অনুমতি আছে স্বাভাবিক পোশাকেই। দেখতে পাচ্ছেন এখন বাজে সাড়ে সাতটা সকাল। আজকে জিলহজ মাসের এগারো তারিখ সকাল সাড়ে সাতটার সময় আমরা এসেছি তওয়াফ করার জন্য। প্রচুর পরিমাণে হাজী সাহেবদের ভিড় আছে। সূর্য আমাদের দিকে উকি দিয়ে মৃদু হেসেছে। সূর্যের তাপ যত বাড়বে আমরা ভেবেছিলাম ততই বাইতুল্লাহ শরীফ খালি হওয়ার সম্ভাবনা থাকবে বেশি, কিন্তু না, তাপের সাথে সাথে হাজিদেরও প্রচণ্ড রকমের ভিড় বাড়তেছে। যাই হোক প্রিয় দর্শক, এই ভিড়ের মধ্যে থেকে আমাদের তওয়াফ এবং সাই করতে হবে। সকলেই ভালো থাকবেন। মক্কাতুল মুকাররমা খানায় কাবা থেকে আমি মোহাম্মদ জামিল হোসেন খান এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। দেখতে পাচ্ছেন সকল হাজী সাহেবরা তারা এখন তওয়াফে জিয়ারা করতেছে এখানে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।